আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার হচ্ছে 904। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, একদিন আমার ঘরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেন। তখন আমার নিকট আনসার দুটি মেয়ে বুসআ যুদ্ধের দিন আনসারিগণ পরস্পর যা বলেছিলেন সে সম্পর্কে কবিতা আবৃত্তি করছিল। তিনি বলেন, তারা কোনো পেশাগত গায়িকা ছিল না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রসুল সাল্লামের ঘরে শয়তানি বাদ্যযন্ত্র, আর এটি ছিল ঈদের দিন। তখন রসুল সাল্লাম বললেন, হে আবু বকর, প্রত্যেক জাতির জন্য আনন্দ উৎসব রয়েছে, আর এ হলো আমাদের আনন্দ। সহিহ বুখারী ব্যাখ্যা। আসুন ফিরে, যারা ঈদে মিলাদুন নবী বলে, ঈদে মিলাদুন নবী রসুল সাল্লাম আমাদের জন্য ঈদ নিয়ে এসেছে দুটো, একটা ঈদুল ফিতর, ঈদুল আযহা। এর বাইরে যদি কেউ ঈদ তৈরি করে তারা মুশরিক, কাফির, নবী বিদ্বেষী, নবীর দুশ্মন ছাড়া কিছুই নয়। নবী সাল্লামের ঘরে আবু বকর সিদ্দিক আসলেন, আয়েশা সিদ্দিকার আব্বা আয়েশা সিদ্দিকা বলছেন, দুইটা বালিকা যে যুদ্ধের দিন কবিতা আবৃত্তি তথা গান সং যেটা পড়ে সৈনিকদের উজ্জীবিত করা হয়েছে, সেটা ঈদের দিন তারা পড়ছিল, কিন্তু তারা পেশাগত গায়িকা ছিল না। বাদ্যযন্ত্র সহকারে এক পেশে ঢোল দিয়ে নবী করিম সাল্লামের ঘরে শয়তানি বাদ্যযন্ত্র বলে আবু বকর সিদ্দিক চিচালে। রসুল বললেন যে তাদের আনন্দ করতে দাও, আমাদের জন্যে দুইটা ঈদ রয়েছে, তাদেরকে নিষেধ করো না। সেটা ছিল ঈদের দিন। ঈদের দিন এক পেশে বাদ্যযন্ত্র ঢোল দিয়ে নন সিঙ্গার যারা, তারা যদি আনন্দ করে সমস্যা নেই, এই হাদিস বলছে। কিন্তু ঈদে মিলাদুন নবীর নামে বার্থডে বা শ্রাদ্ধ ডে করে যদি কেউ বাদ্যযন্ত্র ডিজে বাজিয়ে ঈদে মিলাদুন নবী বলে চালিয়ে দেয়, যেসব আলেমরা করবে তারা বেদাতি আলেম, মূর্খ, পকেট গরম করার জন্য করছে। যারা করছে এই ফলোয়ার্স, তারা সকলেই অবশ্যই অবশ্যই নবীর দুশ্মন, এতে করে কোনো সন্দেহ নেই। যদিও তারা বলে তারা সুন্নি নবীর আশেক, আর আসলে তারা নবীর আশেক, নবীর পরিপূর্ণ ফলোয়ার নয়, তারা সুন্নি নয়, তারা বেদাতি। আর ঈদের দিন মনে রাখা উচিত রোজা থাকে না। রসুল সাল্লাম এসেছেন 9 তারিখ, 11, 12 তারিখ, তিনটে রেওয়ায়াত এসে, আপনার তারিখ নির্ধারিত নেই, তিনটে রেওয়ায়াত, তিনটে বর্ণনা এসে, আপনি কি করে 12 তারিখটা পালন করছেন? সোমবার এসে যেটা মাস্ট বারটা, সোমবারে রসুল সাল্লাম বার্থডে যেটা আপনারা পালন করছেন, নবী সাল্লাম জন্মদিনে রোজা করতেন, আপনারা রোজা করবেন। রোজা না করে ডিজে সং বাজিয়ে ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা করছেন, এগুলো পুরোপুরি হারাম ইসলামে। আর নবী করিম সাল্লাম জন্মদিনে রোজা রাখতেন, এটা জন্মদিন হিসেবে যদি ঈদে মিলাদুন্নবী নেন তো আপনার রোজা করা লাগবে। কিন্তু ওই বিরিয়ানি, কালিয়া, কুর্তা, কাবাব, ডালি চালি খেয়ে তো পেট ফুটবল করেছেন, করা যাবে না। আর যা জুমার দিন বা দুই ঈদের দিন রোজা রাখা মাকরুহ তাহরিমি বা হারাম, অথচ ঈদে মিলাদুন্নবীতে রোজা রাখতে বলেছেন। এ করে কি করে বোঝা যায় এটা ঈদ? মোটেই তো ঈদ না, ভাষা নিয়ে খেলা করা আর এক শ্রেণী বেদাতি আলেমদের পকেট গরম করা, মূর্খদের লেলিয়ে দিয়ে এই কাজগুলো তারা করে। তোমরা বোঝো না। অবশ্যই জাতি ফিরে এসো, ভালো হয়ে যাও। ঈদে মিলাদুন্নবী বেদাত, সিরাতুন নবী সুন্নাত, নবীর পথে চলো, বেদাত তৈরি করো না। নিঃসন্দেহে কুল্লু বেদাতুন দলালা, প্রত্যেক বেদাতি ভ্রষ্টতা, প্রত্যেক ভ্রষ্টতায় গুমরাহি, প্রত্যেক গুমরাহি জাহান্নামি। সহিহ মুসলিমের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 2042, হাদিস নম্বর হচ্ছে 1535। হে মুসলমান, তুমি যাকে ফলো করছো সে বেদাতি, ফলো করতে হবে কোরআন ও সহিহ হাদিস। জাতি যদি জেগে ঘুমায় তাকে জাগানো যাবে না। আর একটা বিষয় বলে রাখি, প্রচণ্ড গরম পড়ছে, কারেন্ট নেই মাদ্রাসায়, হাওয়া হচ্ছে না, প্রচণ্ড ঘেমে যাচ্ছে। আপনারা একটু লাইক করবেন। আমার বাংলাদেশের এক ভাই কমেন্ট করেছেন এটা নষ্ট চ্যানেল, নাউজুবিল্লাহ মিন জালিক। যারা কোরআন হাদিসের চ্যানেলকে, কোরআন হাদিস প্রচারের চ্যানেল নষ্ট চ্যানেল বলে, তার ইমানই নষ্ট। আর রসুল বলেছেন নিতান্ত জারজ সন্তান ব্যতীত কোরআন প্রচারে কেউ বাধা দিতে পারবে না। এই কোরআন আর হাদিস প্রচারের যে চ্যানেলে বাধা দেয় বা যারা বলে নষ্ট চ্যানেল, নিঃসন্দেহে তারা অবশ্যই অবশ্যই অমুসলিম তথা কাফের ছাড়া, এবং তাদের অবশ্যই অবশ্যই জন্মগত ত্রুটি আছে, এটাই প্রমাণ করে হাদিসের সারমর্মই। অবশ্যই তারা যে বেদাতি, তারা যে মাজার পূজারী, পীর পূজারী, তারা যে ব্যবসায়ী, তারা যে ভণ্ডামি করে, তাদের এই ভণ্ডামিতে লাল বাতি জ্বালানোর জন্য যে কোরআন হাদিসগুলো দেওয়া হয় তাদের গা জ্বলে যায়। এই জন্য তারা এরকম কোরআন হাদিস প্রচারের এই চ্যানেলটাকে তারা এরকম বলে থাকে। অবশ্যই তারা সাবধান হয়ে যাও, রসুলের সতর্কবাণী তোমাদের জন্য যথেষ্টই আছে। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, বলা হবে হে অপরাধীরা আজ তোরা আলাদা হয়ে যা। সূরা ইয়াসিন 59 নম্বর আয়াত, 58, 59, 60, 61 নম্বর আয়াতে বলা আছে। আমি ভিডিও বড় হয়ে যাচ্ছে, পরের বার বলবেন ইনশাআল্লাহ এটা।